হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের শ্রী শ্রী প্রভু jagannath deb পিসির বাড়ি দর্শন করাবো। জগতের নাথ শ্রী শ্রী প্রভু jagannath deb দর্শন করতে এলে আসতেই হবে মাসির বাড়ি পিসির বাড়ি দর্শনের জন্য। এই পিসির বাড়ি মন্দিরটি একটা বড় জলাশয়ের মাঝখানে অবস্থিত এবং এই জলাশয়ের মাঝে প্রচুর মৎস্য চাষ করা হয়েছে। যদিও আমার সঠিক জানা নেই এই মৎস্য চাষ করা কিনা আদৌ। রাতের বেলা হলেও এই মৎস্যর জন্য পুরো মন্দির চত্বর জুড়ে একটা অপরূপ দৃশ্য প্রদর্শন করছিল। চলো, যে মৎস্যের কথা তোমাদের আমি বলছি সেই মৎস্য দর্শন করা যাক।
কি মাছ? কি বিশাল! আর মাছগুলো ঘুরছে দেখ ওকে। ও মাই গড!
একটা গল্প আমি বইয়ে পড়েছি যে একটা মাছকে
তাই না? কোন সাবধান, সবাই হাত সরিয়ে আন।
তারপর জলে চলে যাবে, হেভি।
ওই জন্য বললাম সাবধান।
প্রদর্শনী দেখাচ্ছে মানুষকে। কি সুন্দর ভাষা ও মানুষকে প্রদর্শনী দেখাচ্ছে। না, এত বড় মাছ হয়, বড় বড়। এই উঠছে উঠছে উঠছে, ছেড়ে এটা উঠছে। ওই দেখ ওই দেখ, সেখানে একটা।
এবার আমরা শ্রী প্রভু jagannath deb এর পিসির বাড়িতে ভগবান দর্শনের জন্য প্রবেশ করছিলাম। কিন্তু দুঃখের বিষয় এই যে এই মন্দিরের ভেতরে কোনো রকম ভিডিও বা ফটোগ্রাফি করা অ্যালাউ ছিল না, তাই এতটুকুই পর্যন্ত তোমাদের আমি মন্দিরটা দর্শন করাতে পারলাম। মন্দিরের ভেতরে একদিকে শ্রী প্রভু jagannath deb এর বিগ্রহ ছিল আর অন্যদিকে ছিল শ্রী প্রভু jagannath deb এর পিসির বিগ্রহ। এরপর আমরা গিয়েছিলাম শ্রী শ্রী জটিয়া বাবার সমাধি আশ্রমে। আমাদের ওখানে যেতে যেতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল, তাই এই সুন্দর মুহূর্তটা আমরা উপভোগ করতে পারলাম। এই সময় মন্দিরের ভেতরে সন্ধ্যা আরতি হচ্ছিল। যেহেতু আমরা গাড়ি বুক করে এসেছিলাম, তার একটা টাইমিং থাকে, সেই জন্য আমরা এখানে বেশিক্ষণ আশ্রমে আরতি দেখতে পারিনি। তাই কিছুক্ষণ এখানে থেকে আমরা রওনা দিয়েছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আজ এই পর্যন্ত। যদি তোমরা আরও এরকম ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখো আমার এই Bong Dipu ইউটিউব চ্যানেলটা। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর ভালো রেখো নিজের পরিবারকে। টাটা।